শেষ হলো ঢাকা স্টক এক্সচেঞ্জের আজকের লেনদেন। লেনদেন শেষে জানিয়ে দেবো আজকে ঢাকা স্টক এক্সচেঞ্জের লেনদেনের আপডেট। ঢাকা স্টক এক্সচেঞ্জের আজকে লেনদেন হয়েছে লেনদেন হয়েছে আজ পাঁচ হাজার পাঁচশো ছাপ্পান্ন কোটি টাকা। লেনদেনকৃত কোম্পানিগুলোর মধ্যে দাম বেড়েছে একশো চল্লিশটির, দাম কমেছে দুশো চুয়ান্নটির এবং অপরিবর্তিত ছিল পঁয়ত্রিশটি কোম্পানির শেয়ারের দাম। লেনদেন প্রসঙ্গ শেষ করে যাব সূচকে, জানিয়ে দেব আজকের সূচক সম্পর্কে। আজকে সূচকের উপর দিয়ে অনেক টানাপোড়েন গেছে, কখনো সূচক বেড়েছে আবার কখনো কমেছে। এখন জানিয়ে দেব আজকের সূচক প্রসঙ্গে। প্রথমে ঢাকা স্টক এক্সচেঞ্জের মূল সূচক ডিএসইএক্স আজ সর্বোচ্চ উঠেছিল পাঁচ হাজার সাতশো চুরাশি দশমিক এক পয়েন্টে, সর্বনিম্ন ছিল পাঁচ হাজার ছয়শো নব্বই দশমিক পাঁচ পয়েন্ট এবং ক্লোজ হয়েছে পাঁচ হাজার সাতশো দশমিক পাঁচ পয়েন্টে, অর্থাৎ সূচক বেড়েছে শূন্য দশমিক ছয় পয়েন্ট। এবার D S E thirty D S E thirty index আর আজকে সর্বোচ্চ উঠেছিল দু হাজার একশো তেইশ দশমিক শূন্য আট পয়েন্ট, সর্বনিম্ন ছিল দু হাজার পঁচাশি দশমিক দুই পয়েন্ট এবং ক্লোজ হয়েছে দু হাজার অষ্টাশি দশমিক এক পয়েন্টে, অর্থাৎ সূচক কমেছে দুই দশমিক চার পয়েন্ট। ডিএসইএক্স index সর্বোচ্চ উঠেছিল আজকে এক হাজার দুইশো একান্ন দশমিক দুই পয়েন্ট, সর্বনিম্ন ছিল এক হাজার দুইশো উনিশ দশমিক শূন্য সাত পয়েন্ট এবং ক্লোজ হয়েছে এক হাজার দুইশো বিশ দশমিক নয় পয়েন্টে, অর্থাৎ সূচক আজ বেড়েছে এক দশমিক নয় পয়েন্ট। এটাই ছিল আজকে ঢাকা স্টক এক্সচেঞ্জের সূচক প্রসঙ্গে। এবারে জানিয়ে দেব আজকের মোস্ট গেইনার সম্পর্কে। মোস্ট গেইনারের প্রথমেই যে শেয়ারটি আছে সেটি হচ্ছে মিডল্যান্ড bank, যার শেয়ার লেনদেন হয়েছে এক কোটি বাহান্ন লাখ আটান্ন হাজার চারশো দুইটি। প্রগতি insurance, যার শেয়ার ট্রেড হয়েছে চুরানব্বই হাজার নয়শো সাতটি। ইবিএল ফার্স্ট মিউচুয়াল ফান্ড, যার শেয়ার ট্রেড হয়েছে দুই লাখ একত্রিশ হাজার ছয়শো সাতাশটি। প্রগতি লাইফ, যার শেয়ার ট্রেড হয়েছে দুই লাখ উনষাট হাজার নয় তিনশো আটটি। C F E B D B lecture mutual fund, যার শেয়ার ট্রেড হয়েছে চুয়াত্তর হাজার একশো পঞ্চান্নটি। আফতাব অটো, যার শেয়ার ট্রেড হয়েছে দশ লাখ ছাপ্পান্ন হাজার একশো চোদ্দোটি। ডিবিএইচ ফার্স্ট মিউচুয়াল ফান্ড, যার শেয়ার ট্রেড হয়েছে এক লাখ অষ্টাশি হাজার পঁচিশটি। সমতা লেদার, যার শেয়ার ট্রেড হয়েছে দুই হাজার ছয়টি। নুরানি ডাইং, যার শেয়ার ট্রেড হয়েছে ছয় লাখ নয় হাজার ছয়শো উনিশটি। এসিআই, যার শেয়ার ট্রেড হয়েছে এক লাখ দশ হাজার নিরানব্বইটি। এটাই ছিল আজকের গেইনারের তালিকা এবং হাত বদলকৃত শেয়ার সংখ্যা প্রসঙ্গে। এবারে জানিয়ে দেব আজকে দর হারানো কোম্পানিগুলোর তালিকা এবং হাত বদলকৃত শেয়ারের সংখ্যা প্রসঙ্গে। প্রথমেই Reliance Reliance funds mutual fund, যার শেয়ারটা রয়েছে সাত লাখ উনিশ হাজার তিনশো দুইটি। অ্যাটলাস বাংলাদেশ, যার শেয়ারটা রয়েছে ষোলো হাজার নশো পঞ্চান্নটি। আরজি ফুড, যার শেয়ারটা রয়েছে চার লাখ পঁচানব্বই হাজার নয়শো চুরানব্বইটি।
কেডিএস লিমিটেড, যার শেয়ার ট্রেড হয়েছে দুই লাখ বত্রিশ হাজার নশো নব্বইটি। ইন্ট্রাকো, যার শেয়ার ট্রেড হয়েছে এক লাখ চুরানব্বই হাজার একশো ষোলোটি। পেপার প্রসেসিং, যার শেয়ার ট্রেড হয়েছে বাইশ হাজার একশো চুরাশিটি। লিবরা ইনফিউশন, যার শেয়ার ট্রেড হয়েছে পাঁচ হাজার পাঁচশো আটাত্তরটি। সোনালী আঁশ, যা শেয়ার ট্রেড হয়েছে উনসত্তর হাজার তিনশো পনেরোটি। সোনালী পেপার, যা শেয়ার ট্রেড হয়েছে উনিশ হাজার একশো চোদ্দোটি এবং নাভানা ফার্মা, যা শেয়ার ট্রেড হয়েছে তিন লাখ একাত্তর হাজার চল্লিশটি। এইটাই ছিল আজকে দর হারানো কোম্পানিগুলোর তালিকা এবং হাত বদলকৃত শেয়ার সংখ্যা প্রসঙ্গিত তথ্য। এবারে জানিয়ে দেব আজকের মোস্ট অ্যাক্টিভ শেয়ার সংখ্যা প্রসঙ্গে এবং হাত বদলকৃত শেয়ার সংখ্যা প্রসঙ্গে। প্রথমে যেটি ছিল সেটি হচ্ছে মিডল্যান্ড bank, যার শেয়ার ট্রেড হয়েছে এক কোটি বাহান্ন লাখ আটান্ন হাজার চারশো দুইটি। ইউসিবি, যার শেয়ার ট্রেড হয়েছে এক কোটি আট লাখ পঞ্চান্ন হাজার একশো একুশটি। গ্লোবাল ইসলামী bank, যার শেয়ার ট্রেড হয়েছে তিরানব্বই লাখ একাত্তর হাজার বারোটি। এনআরবি bank, যার শেয়ার ট্রেড হয়েছে ছিয়াশি লাখ নয় হাজার একশো চব্বিশটি। আইএফআইসি bank, যার শেয়ার ট্রেড হয়েছে চুরাশি লাখ তিন হাজার দুইশো বিয়াল্লিশটি। এবি bank, যার শেয়ার ট্রেড হয়েছে পঁয়ষট্টি লাখ ছিয়াত্তর হাজার সাতশো পঁচানব্বইটি। এসআইবিএল, যার শেয়ার ট্রেড হয়েছে তেষট্টি লাখ পঁচাশি হাজার দুশো চৌষট্টিটি। ফার্স্ট সিকিউরিটি bank, যার শেয়ার ট্রেড হয়েছে বান্ন লাখ উনচল্লিশ হাজার ষোলোটি। সিটি bank, যার শেয়ার ট্রেড হয়েছে চুয়াল্লিশ লাখ ছাব্বিশ হাজার দুশো বিয়াল্লিশটি। ঢাকা bank, যার শেয়ার ট্রেড হয়েছে বিয়াল্লিশ লাখ আটচল্লিশ হাজার দুশো চারটি। এটাই ছিল আজকের মোস্ট অ্যাক্টিভ শেয়ার সংখ্যা প্রসঙ্গিত তথ্য। প্রসঙ্গত যে প্রতি রবিবার আমরা দেখি মার্কেটটা কমে যেতে, অর্থাৎ মাইনাস হতে, কিন্তু আজকে মার্কেট যে কোনো উপায়েই সূচক প্লাস থেকেছে, অর্থাৎ শূন্য দশমিক ছয় পয়েন্ট বেড়েছে। এটা একটা পজিটিভ দিক। রবিবার যেটা বললাম আর কি, রবিবার সাধারণত মার্কেট একটু ডাউনের দিকে থাকে, কিন্তু মার্কেট আজকে ডাউন হয় নাই। কয়েকবার ওঠানামা ছিল, একবার মার্কেট মাইনাস হয়ে গিয়েছিল সূচক, কিন্তু পরবর্তীতে আবার তা রিকভার করে মার্কেট তার জায়গায় ক্লোজ হয়েছে এবং সূচক বৃদ্ধির দিকেই ছিল। আর এটাই ছিল আজকে শেয়ার বাজারের তথ্য সম্পর্কিত আমার আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই।